বন্ধুরা, আজকে আমাদের প্রজেক্ট দেখাবো আপনাদেরকে। আমরা এই প্রজেক্টে অনেকগুলো মাছ ছেড়ে অনেকগুলো মাছ ছাড়ছি। তো অনেকগুলো মাছ আছে এখানে, অনেক ধরনের নানা জাতি প্রজাতির মাছ আছে এখানে এই প্রজেক্টে। তো সাথে আমার আরেকটা চাচার প্রজেক্ট। দেখেন অনেক বড় এরিয়া প্রজেক্টে। এটা নতুন করে দেওয়া হয়েছে এই প্রজেক্টটা। অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে এখানে প্রজেক্টে। আর রাস্তা প্রজেক্টের সাথে ছোটখাটো একটি রাস্তা। প্রজেক্টের ভিতরে অনেকগুলো মাছ ছাড়ানো হয়েছে, আপনার যে কোনো ধরনের মাছ। দেখেন ওইটা আবার আমার চাচার প্রজেক্ট, আমাদের প্রজেক্টের সাথে আরেকটা প্রজেক্ট। এটা হলো আমার চাচার প্রজেক্ট। প্রজেক্টের সাথে আছে একটা গোয়াল ঘর, ওইটা গোয়াল ঘর, এখানে গরু রাখা হয়। আর দেখেন আমাদের আবার প্রজেক্টের সাথে অনেকগুলা কলার গাছ লাগানো হয়েছে কলা খাওয়ার জন্য। তো আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের প্রজেক্টে এসে দেখা করবেন। মাছ খাওয়া আপনাদেরকে মাছ খাওয়ানো হবে। আর হঠাৎ করে আকাশে উপরের দিকে চোখটা নজরে পড়লো, অনেক সুন্দর আপটা দেখা যাচ্ছে। দেখেন আপটা কি সুন্দর দেখা যাচ্ছে, যেন একদম বরফের মতন। এক ছোটখাটো একটি রাস্তা আছে আমাদের প্রজেক্টে একসাথে। দেখেন প্রজেক্ট অনেক বড় একটি প্রজেক্ট, এরিয়াটা প্রজেক্ট অনেক বড়, অনেক ধরনের প্রজেক্ট। আর আমাদের প্রজেক্টের সাথে একসঙ্গে একটা প্রজেক্টের সাথে একটা আছে স্কুল, এখানে স্কুল আছে আমাদের। ওই যে স্কুলের পোলাপানারা স্কুল ছুটি দিয়েছে, এখন দৌড়ায় আসতেছে বাড়ি যাওয়ার জন্য তারা। আর দেখেন কি সুন্দর একটি হাঁস, অনেক সুন্দর। একে আমি জিজ্ঞেস করি, তুমি মাদ্রাসা ছুটি দিছে?
হ্যাঁ।
তোমার নাম কি?
সিয়াম।
কোন ক্লাসে পড়ো? ক্লাস। দেখতেই পারছেন এই যে স্কুল ছুটি হয়ে গেছে একদম। তো আজান দিয়ে দিয়েছে, সবাইকে ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা রইল।